আসসালামু আলাইকুম সবাইকে, যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং প্রাণ ঢালা অভিনন্দন। আমার শাশুড়ি আমাদের জন্য বাড়ি থেকে কি পাঠিয়ে দিয়েছে বাবুর আব্বুর কাছে সেটাই দেখাবো। তোমরা দেখতে থাকো, সাথেই থাকো। খুবই শক্ত করে গিরু দেওয়া। যাই হোক, অবশ্যই অবশ্যই এই যে খুললাম। এটার ভিতর সম্ভবত আটা, এই যে আটা, এখানে দুই রকম আটা আছে, একটাতে ভাপা পিঠার জন্য আর একটা চিতই পিঠার। ভাপা পিঠাটা একটু গুঁড়ি গুঁড়ি আর চিতই পিঠাটা একবারে মিহি, দুই রকম আটা। আর এটা এই যে আমার শাশুড়ি মা জিন্দাবাদ, আমার শাশুড়ি মার বুদ্ধি অনেক। হ্যাঁ, এরকম আমি তো 11-12 বছর ধরে যাতায়াত করি, কখনো এরকম আইডিয়া আমার আসে নাই। আমার শাশুড়ি মা এইভাবে পাঠিয়ে দিয়েছে। এটা সব ফ্রিজের, যাতে গাড়িতে মানুষের জিনিসে ক্ষয়ক্ষতি না হয় আর কি। সারা রাত গাড়িতে আসে, আমাদের অনেক দূরের পথ, সারাটা রাত আমাদের গাড়িতে থাকতে হয়, যাতে বরফটা গলে মানুষের ব্যাগে, যাতে ব্যাগের ভিতরে তো মানুষের অনেক জিনিসপাতি থাকে, যাতে নষ্ট না হয় সেজন্য এই যে আমার শাশুড়ি মা এইভাবে সব কিছু ইয়া করে দিয়েছে, ফ্রোজেন করে। আর ওখানে আমি সবগুলো বের করতেছি। যাওয়ার কথা ছিল না, হঠাৎ করে যাওয়া। যাই হোক, যেটুকুই পারছে আলহামদুলিল্লাহ অনেক কিছু পাঠিয়ে দিয়েছে। এই যে এটা পোলার চাউল। থাকার জন্য কাপড় চোপড় নিয়ে গেছে যে 2-4 দিন থাকবে, তো সে ভাগ্য হয়নি। আমার ছোট বাবুটাও সারা রাত কান্নাকাটি করেছে, আর বাবুকে আর আব্বুকে দেখতে পাইনি। বড় ছেলেরও মন খারাপ। পৌঁছার পরপরই বলতেছে যে আমার কাজটা করা হয়ে গেলে আমি সম্ভবত রাতেই আমি রওনা দিব, যেহেতু বাবু কান্না করতেছে, কখনো তো আর আব্বুকে ছেড়ে থাকেনি, একটা রাতেও থাকতে পারেনি। যা থাকার জন্য গিয়েছিল কাপড় চোপড় নিয়ে, যে বাড়িতে গ্রামে বাড়ি দিয়ে ঘুরে আসবে, সবার সাথে দেখা সাক্ষাৎ, কিন্তু ছেলেদের জন্য কোথাও যেতে পারেনি। হ্যাঁ, তো দুধ দিয়েছে, তালের রস, এই যে ছোট সবুজ বোতলে তালের রস, এটাও দুধ, এটাও দুধ। দুধের পিঠা খাওয়ানোর জন্য এই যে দুধ দিয়েছে, এটা একদম খাঁটি দুধ আর কি বাড়ির। আর এটার ভিতর সম্ভবত কিসের মাংস, এটা গরুর মাংস। এটা শিং মাছ সুন্দর পরিষ্কার করে ধুয়ে দিয়েছে। এটা মাংস, মুরগির মাংস, মুরগি কেটে একবার পিস পিস করে সুন্দর একদম পরিষ্কার করে দিয়েছে, যাতে আমার কোনো সমস্যা না হয় ছোট বাবু নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা পুরাতন নতুন বন্ধুরা, তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।